পানির লেভেল যখনই লো হবে তখনই পাম্পটি চালু হবে এবং চলতে থাকবে। এরপরে যখন পানির লেভেল আবার হাই হবে চলতে চলতে, এরপরে পাম্পটি আবার অটোমেটিকলি বন্ধ হবে যাতে করে ওভারফ্লো না হয়। এরপরে পানির লেভেল যখন আবার নিচে চলে আসবে পাম্পটি অটোমেটিকলি অন হয়ে যাবে। এভাবেই কন্টিনিউয়াসলি পানির লেভেল লো হলে পাম্প রান হবে, হাই হলে পাম্প বন্ধ হবে। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি EEE Project and Maintenance চ্যানেলে। সাথে রয়েছে আমি ওমর ফারুক। আমাদের আজকের টপিক স্বয়ংক্রিয় water pump control system. Dear viewers, আজকে আমি যেটা দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে আপনার বাসা বাড়ি, অফিস আদালতে যে ওয়াটার পাম্পটি রয়েছে সেটি কিভাবে স্বয়ংক্রিয়ভাবে অন অফ হবে, অর্থাৎ পানির লেভেল নিচে চলে গেলে পাম্পটি অটোমেটিকলি অন হবে এবং পানির লেভেল হাই হলে পাম্পটি অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। এই কন্ট্রোলিংটি করতে আমার যা যা প্রয়োজন সেগুলো হলো level switch, float type level switch, magnetic contactor, overload relay. তো চলো আমরা একে একে এই মালামালগুলো দেখি এবং কানেকশন করি। আমি এইখানে দুই ধরনের কানেকশন দিয়ে দেখাবো। প্রথমত দেখাবো অফ সুইচ এবং অন সুইচ ব্যবহার করে। যদিও অফ সুইচ এবং অন সুইচের প্রয়োজনটা হয় না সচরাচর, তবুও আমি দেখাবো যদি কেউ মনে করে থাকেন যে পাম্পটি অপারেটর অন করবে বাট অটোমেটিকলি অফ হবে, that's mean on condition অপারেটরের হাতে ম্যানুয়ালি, বাট অফ কন্ডিশনটা হবে অটোমেটিক্যালি। এটা একটা। আর দ্বিতীয়ত আরেকটা কন্ডিশন দেখাবো, সেটা হচ্ছে যে পানির লেভেল নিচে চলে গেলে পাম্পটি অটোমেটিকলি অন হবে, আবার হাই হয়ে গেলে যাতে ওভারফ্লো না হয় পাম্পটি বন্ধ হয়ে যায়। সো দুই ধরনের কন্ডিশন আমি ড্রয়িংয়ের মাধ্যমে প্র্যাকটিক্যালি করে দেখাবো। যার যেটা প্রয়োজন সে সেটা সেভাবে ইউটিলাইজ করবে। সো ভিউয়ার্স, চলুন এবার আমরা প্র্যাকটিক্যালি কানেকশন করে দেখি। আমি প্রথমত দেখাবো অফ সুইচ এবং অন সুইচ ব্যবহার করে কিভাবে একটি পাম্প অটোমেটিকলি অফ হবে বাট অন হবে শুধুমাত্র অপারেটর দ্বারা। দেখুন, এমসিবি হতে পাওয়ার কানেকশন আমি অফ সুইচে কানেক্ট করতেছি। অফ সুইচ থেকে কানেকশন হওয়ার পরে অন সুইচ, অন সুইচ থেকে কানেকশন হওয়ার পরে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েলে, বলতে গেলে অলমোস্ট ডোল স্টার্টারের কানেকশন, পার্থক্য শুধুমাত্র ফ্লোট সুইচের অ্যাডিশন। তো চলুন এক নজরে দেখি পুরো কানেকশনটা। এখানে দেখুন, এই যে বাসবার, বা এটাকে আমি বাসবার হিসেবে ইউজ করেছি। বাসবার থেকে লাইন নিয়েছি আমি ম্যাগনেটিক কন্ট্রাক্টরে দেওয়ার জন্য যে ব্রেকার দরকার এমসিবি, সেই এমসিবিতে এই এমসিবির ইনপুট থেকে আউটপুটে চলে গিয়েছে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে ইনপুট টার্মিনাল রয়েছে সেই ইনপুট টার্মিনালে পাওয়ার কানেকশনটা, মোটরের বা পাম্পের যে পাওয়ার কানেকশনটা রয়েছে সেটা আউটপুট গেছে ওভারলোড হয়ে একদম লোডে, that's mean মোটরে। তো এখানে আমি মোটর না ইউজ করে সেই জায়গায় একটা বাল্ব ইউজ করেছি। আপনারা এই বাল্বটাকে মোটর হিসেবে কনসিডার করবেন, তাহলে বুঝতে খুব ইজি হবে।
এ হলো পাওয়ার কানেকশন। এরপরে দেখুন কন্ট্রোলিং কানেকশন। সেই এমসিবির ইনপুট থেকে আমি একটি তারের মাধ্যমে সিঙ্গেল পোলের একটি এমসিবি ইনপুটে গিয়ে কানেক্ট করেছি কন্ট্রোলিং পাওয়ার দেওয়ার জন্য। এই এমসিবি হতে অফ সুইচ, অফ সুইচ থেকে অন সুইচ, বলতে গেলে অলমোস্ট ডোল স্টার্টারের যে কানেকশন ডায়াগ্রামটা সেমভাবেই। দেখুন অন সুইচ, অন সুইচ থেকে এরপরে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। তো যখনই আপনি এই অন সুইচটা প্রেস করবেন তখনই পাম্প চালু হবে এবং অফ সুইচ প্রেস করলে পাম্প বন্ধ হবে, যেটা আমি ডোল স্টার্টারে অলরেডি দেখিয়েছি আপনাদেরকে। ভিউয়ার্স, যে ফ্লোট সুইচের এডিশনের কথা বলছিলাম, এখন দেখুন অন সুইচ থেকে পাওয়ারটি চলে গিয়েছে ফ্লোট সুইচের যে নর্মালি ক্লোজ কন্ট্যাক্ট রয়েছে এর মধ্যে যে কমন পয়েন্টটি রয়েছে, কমন তারটি, সেই কমন পয়েন্টে গিয়ে কানেক্ট করেছি আমি। কমন পয়েন্ট থেকে যেই পয়েন্টের সাথে নর্মালি ক্লোজ হিসেবে মিটারে শো করেছিল সেই পয়েন্টটাকে আমি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েলে গিয়ে ইনপুট করেছি কয়েলের পাওয়ার হিসেবে। অর্থাৎ সুইচ অন করলেই পাওয়ারটি ফ্লোট সুইচের কমন পয়েন্ট হয়ে নর্মালি ক্লোজ দিয়ে ম্যাগনেটিক কন্ট্রাক্টর কয়েলে গিয়ে কয়েলকে এনার্জাইজ করবে, পাম্পটিকে অন করবে। ডিয়ার ভিউয়ার্স, আমি নিউট্রাল কানেকশন নিয়ে কথা বলছি না, কারণ নিউট্রাল কানেকশনটা সেম আগের মতোই আমি যে ডোল স্টার্টারের কানেকশনটা দেখিয়েছিলাম সেমভাবেই আপনার নিউট্রাল বার থেকেই ওভারলোডে নর্মালি ক্লোজ কন্ট্যাক্ট দিয়ে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েলে কানেক্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের কানেকশন অলমোস্ট ফিনিশড। এবার আমরা প্র্যাকটিক্যালি দেখব যে আসলে পাম্পটা অন হচ্ছে কিনা। এই যে অন সুইচ প্রেস করব আমি, অন সুইচ প্রেস, দেখুন অন সুইচ প্রেস করা মাত্রই পাম্পটি অন হবে। এই যে পাম্প অন হয়ে গেছে, that's mean আপনার যে পানি ফুল হওয়া পর্যন্ত সে কন্টিনিউয়াসলি এভাবে রান থাকবে, আপনি বন্ধ না করা পর্যন্ত। যদি আপনি বন্ধ করে দেন তাহলে বন্ধ হবে, আদারওয়াইজ আপনি যদি প্রেস করে থাকেন, অন সুইচ প্রেস করেন, তাহলে আপনার পাম্পটি চলবে এবং ওয়াটার ট্যাঙ্ক ফুল না হওয়া পর্যন্ত পাম্পটি কন্টিনিউ চলতে থাকবে। ফুল হওয়া মাত্রই অটোমেটিকলি বন্ধ হবে। বাট এরপরে পুনরায় চালু করার জন্য আপনাকে এগেইন অন সুইচ প্রেস করে চালু করতে হবে। দেখুন ওয়াটার লেভেল যদি ফুল হয়ে যায় তাহলে পাম্পটি বন্ধ হয় কিনা। এই পানি আস্তে আস্তে লেভেল বাড়তেছে বাড়তেছে, এই যে দেখেন হাই লেভেল হওয়া মাত্রই পাম্পটি বন্ধ হয়ে গিয়েছে। পানি হাই লেভেল থেকে যখন আবার লো লেভেলে আসবে, কন্ডিশন হওয়ার কথা যে লো লেভেল হওয়া মাত্রই আবার পাম্পটি অন হবে, কিন্তু এখানে অন হচ্ছে না, because আমি এখানে সেভাবে কানেকশন করিনি। আমি আগে বলছি আমি দুই ধরনের কানেকশন করে দেখাবো, যে অন কন্ডিশন অপারেটর হাতে, but off condition automatically. So এবার চলুন দেখি আমরা যে অফ কন্ডিশন এবং অন কন্ডিশন দুটোই হবে অটোমেটিক্যালি, এখানে অফ সুইচ এবং অন সুইচের ব্যবহার ছাড়াই। তো দেখুন ভিউয়ার্স, আমি সেমভাবে কানেকশনটা করছি, শুধুমাত্র এখানে অফ সুইচ এবং অন সুইচকে এখান থেকে রিমুভ করে দিয়েছি।
অফ সুইচ এবং অন সুইচ রিমুভ ছাড়া বাকি সকল কানেকশন আগের মতোই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কন্ট্রোলিং কানেকশনটা অফ সুইচ এবং অন সুইচের বাইরে যেভাবে ছিল ঠিক সেমভাবে রয়েছে। এমসিবি ব্রেকার হয়ে এবার আমি ডিরেক্টলি ফ্লোট সুইচে কানেক্ট করেছি। আগে যেটা করেছিলাম off switch, on switch, then float switch, এবার ডিরেক্টলি এমসিবি হতে ফ্লোট সুইচে গিয়ে কানেক্ট করা হয়েছে। চলুন দেখে নিন এটি কিভাবে অটোমেটিকলি অন অফ হয়। তো দেখুন, এই যে পানির লেভেল যখনই নিচের দিকে নেমে যাবে, এই যে পানির লেভেল নিচে নেমে গিয়েছে এবং সাথে সাথে বাল্বটি জ্বলে উঠেছে, that's mean আপনার পাম্পটি রান হয়েছে। পাম্পটি রান হওয়া মানেই ওয়াটার লেভেল ফুল হবে। ওয়াটার লেভেল যখন হাই হয়ে যাবে আবার বন্ধ হয়ে যাবে, এরপরে আবার low level, then pump on, that's mean. So viewers, চলুন দেখি নেই আমরা প্র্যাকটিক্যালি যেভাবে কানেকশনটা করেছিলাম সেমভাবে ড্রয়িংয়ের সাথে মিল পাওয়া যায় কি না। তো ড্রয়িংয়ের সাথে মিলিয়ে দেখলে হবে কি, খুব সহজেই এর প্র্যাকটিক্যাল কানেকশন নিজেরাই নিজেরাই করতে পারবো ইনশাআল্লাহ।
ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের জন্যই কাজ করতে চাই, আর এই জন্য দরকার আপনাদের সাপোর্ট। তো ভিউয়ার্স, সাপোর্ট হিসেবে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, so please subscribe my channel, like this video and hit the bell icon for getting update.
Dear viewers, আশা করি বুঝতে পেরেছেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।